আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আরও একটা ভিডিওতে স্বাগত। তো দেখুন, আমরা চলে এসেছি একটা হোটেলে খাবার জন্য দুপুরবেলা। এই যে দেখুন, হান্ডাতে এখানে বিরিয়ানি আছে। তো আমরা এখন বিরিয়ানি খাবো না, আমরা ভাত খাবো। তো ভিতর দিকে চলে যাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে হোটেল। এদিকে দেখুন শোকেসে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, আচার, মানে পানি, সব কিছুই আর কি এখানে রয়েছে। এই যে দেখুন, তো বাইরের থেকে ভিতরেরটা মনে হয় যেন আরও দেখতে সুন্দর দোকান হোটেলটা। তো দেখুন, আমি দরজা ঠেলে মানে ভিতরে প্রবেশ করছি। তো এটা হচ্ছে ভিতরের অংশটা। তো হোটেলটা তো খুব সুন্দর। এখন এখানে খাবার কেমন হবে জানি না, আশা করি ভালো হবে। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে হলে ফলো করে দেবেন। তো আমরা মা মেয়ে দুজন বসে গেছি খাবার জন্য। তো দেখুন, লাইট জ্বলছে ভিতরে, ওইদিকে টিভি রয়েছে। আর এখন শীতের দিন বলে ফ্যানটা বন্ধ আছে। তো খাবার চলে এসছে, আর খাবারে দেখুন আছে গরম গরম ভাত, বেগুন ভাজা, ডাল, আলু পোস্ত, কপি আলুর একটা তরকারি, আলু ভাজা, শাক ভাজা, টমেটোর চাটনি, স্যালাড, করলা ভাজা, আর রয়েছে রসগোল্লা, সাথে রয়েছে পায়েস। আর দেখুন, মাছ আমরা একটাই নিয়েছি, কারণ মেয়ে মাছ সেরকম খেতে চায় না, তার জন্য একটাতেই হয়ে যাবে। তো বন্ধুরা, খাবারটা দেখে তো ভালো লাগছে, আশা করি ভালো হবে। তো বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, আর খাবারটা কিন্তু দারুণ টেস্টি ছিল। তো যাই হোক, আপনাদের ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।